হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে বেগুন দিয়ে শুটকি রান্না করব। তো শেয়ার করলাম আপনাদের সাথে। শুটকির রান্নাটা এত পরিমাণ মজা হয়েছিল, তো শুনেই আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই। তো যাই হোক, এই তো আমার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছিলাম। যেহেতু শুটকি রান্না করবো তো তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি আমি। তো পেঁয়াজ আর রসুন, আস্ত রসুন আমি একসাথে দিয়ে দিলাম, আর পেঁয়াজটা কুচি করে দিয়েছি। আর একটা টমেটো কিউব করে কেটে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর এখন এক টেবিল চামচ ভর্তি করে দিয়ে দিলাম রসুন বাটা। এখানে কোনো আদা বাটা দিব না, শুধু রসুন বাটা। আর আমি শুটকি রান্নার ক্ষেত্রে আমি আদা বাটাটা স্কিপ করি, শুধু রসুন বাটা দিয়ে দিয়ে থাকি। তো যাই হোক, এখন হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর দেড় টেবিল চামচ ভর্তি করে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দেড় টেবিল চামচ ভর্তি করে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর শুটকি রান্না যেহেতু, এই জন্য আমি একটু স্পাইসি করে খেতেই পছন্দ করি, যার কারণে মরিচের গুঁড়ার পরিমাণটা আমি সব সময় বেশি দিই। তো দেড় দেড় টেবিল চামচের মতোই আমি দিয়ে দিয়েছিলাম। তো এগুলোকে একটু নাড়াচাড়া করার পর একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব এখন, দিয়ে এটাকে কষিয়ে নিব। তো একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, যাতে করে মশলাটা সুন্দরভাবে কষে যায়। আর রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেটাও যাতে চলে। ঢাকনা দিয়ে এখন কষিয়ে নেব। তো ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার তেলটা উপরে ভেসে উঠেছে, আমার কষানোটা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এটি হাফ টেবিল চামচ আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখানে জিরার গুঁড়া দিব না, শুধু ধনিয়ার গুঁড়াটাই দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই তো আমার মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গিয়েছে, যেহেতু নিচে লেগে যে লেগে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব শুটকি। আমি আজকে দুই রকমের শুটকি নিয়েছি, আর শুটকিটা আমি লটকে শুটকিটা আমি ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে ইলিশ মাছ, ছোট সাইজের যেটা, সেটা হচ্ছে সেই ইলিশ মাছের শুটকি। এটা মানে ছোট একেবারে মানে শেরপটির মতো দেখা যাচ্ছিল। তো যাই হোক, এই তো আমি দুই রকমের শুটকিটা দিয়ে এখন একটু সুন্দরভাবে কষিয়ে নিব। তো নাড়াচাড়া দিয়ে মশলার সাথে মিশিয়ে নিলাম। এই তো এখন ঢাকনা দিয়ে এটাকে কষিয়ে নিব অল্প কিছুক্ষণ, বেশিক্ষণ কষাবো না, তাহলে শুটকিগুলো গলে যাবে, ইলিশ মাছের শুটকিটা। তো এই যে দেখেন আমার কষানোটা কিন্তু হয়ে গিয়েছে। এখন নাড়াচাড়া করে দিচ্ছি, উপরও তেলটা উপরে উঠে আসছে।
তো আমার কষানোটা হয়ে গেছে, এই পর্যায়ে আমি বেগুন দিয়ে দিব। যে আমি আজকে লম্বা বেগুনটা নিয়েছিলাম, আমার বাসায় আজকে লম্বা বেগুনটা ছিল, তো লম্বা বেগুনটাই নিয়েছিলাম। আমি এই বেগুনটা খুব কম খাওয়া হয়, বেশি একটা খাওয়া হয় না, আমি গোল বেগুনটাই বেশি খাই। তো যাই হোক, যেহেতু ছিল তো ভাবলাম এই শুটকির রান্নার মধ্যে কিন্তু এই বেগুনটা দিয়েই খেতে বেশি ভালো লাগে। তো সামান্য একটু পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে এটাকে রান্না, বেশি সামান্য না, এটা আমি একবারই পানি দিয়ে দিব, সামান্য সরি, মানে পরিমাণ মতো পানি এই এই পর্যায়ে দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব। যেহেতু আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন বেগুনটা কষানো হয়ে গেলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। একেবারে সিম্পল আর একেবারে সহজ, কিন্তু খেতে কিন্তু অসম্ভব। তো যাই হোক, এই তো নাড়াচাড়া দিয়ে আমি এখন এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর হয়ে গেলেই আমি ঢাকনা দিয়ে এটাকে রেখে দিব। তো মিডিয়াম আঁচে সুন্দরভাবে এটাকে সাত থেকে আট মিনিটের মতো রান্না করলেই এটা পুরো গায়ে গায়ে লেগে যাবে ঝোলটা। আমি এত ঝোল রাখবো না, তো যার কারণে প্রথমে এতগুলো পানি দিয়ে দিয়েছিলাম যাতে বেগুনটা আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো ঢাকনাটা দিয়ে আমি সুন্দরভাবে ঢাকনাটা দিয়ে আমি সুন্দরভাবে এই রান্নাটা করে নিচ্ছি। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসছে, আমি দেখিয়ে দিচ্ছি রান্নাটা। এই তো দেখেন, এই পর্যায়ে আমি রান্নাটা এই করবো। তো ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিলাম। তো এই যে দেখেন আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেল। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো এইতে ছিল আজকের রান্নাটা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।